দ্রব্যমূল্য জানেন না কত, আপনারা আপনারা নিজেরাও তো সংসার করেন। এখন প্রাইমারি স্কুলে মাস্টারদের স্কেল হচ্ছে সতেরো হাজার টাকা ছিল। এখন আমরা চাচ্ছি যে দশম গ্রেড যারা পুরাতন তারা একটু শান্তি পাবে যে আমরা পেয়েছি, আমরা পেয়ে গেছি, আমাদের দিন শেষ। আর যারা নূতন তারা যে সুস্থ হয়ে বাঁচতে পারে, ছেলে মেয়ে নিয়ে লেখাপড়া করাতে পারে, জীবন ধারণ করতে পারে, সুস্থ থাকতে পারে। আর মোট কথা পেট খালি থাকলে কখনো ছেলে মেয়েদের শিক্ষা দেওয়া যায় না। আমরা সব সরকারি এসে আমাদের বলছে তোমাদের গলা ঝুলাই দিব তোমাদের সমস্ত দাবিগুলা, এ শুভঙ্করের ফাঁকি বলেন, জন্ম থেকে আমরা জ্বলছি, আর কতকাল জ্বলবো বলেন?
তো আমরা এর আগে দেখতেছি প্রেস ক্লাবে আপনাদের প্রাইমারি স্কুলের শিক্ষকরা এসেছিল।
জি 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 জি
তো গত সরকারের আমলে আপনাদের কি আশ্বাস দিছিল বা এইখানে?
আগে আপনাদের আপনাদের দাবি মানা হবে সেই তার আশ্বাস দিয়েছিল, কিন্তু এখনো সে পর্যন্ত উনি চলে গেছেন সব টাকা নিয়ে, আর একজন চলে গেছেন আবার লন্ডনে।
হ্যাঁ,
এখন আমরা মাঝখানে পড়েছি, ইনিও যদি আমাদের কথা না শোনেন তাই তো আমাদের আর কি আর আর বাঁচার কোনো ক্ষমতা নেই। ছেলেপেলেও ওইভাবে মানুষ করবো, যাবো আর আসবো, আসবো আর যাবো।
আপনি কোন স্কুল থেকে এসেছেন?
আমি মোহাম্মদপুর স্কুল থেকে আসছি।
তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কি আপনাদের কোনো আশ্বাস দিয়েছে বা?
হ্যাঁ, না আশাই আমাদের প্রতিনিধি গিয়েছে, খাইন্না লিপি মোহাম্মদপুর স্কুল থেকে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, আমাকে বললো যে এই মুহূর্তে বললো যে আমি আসছি, কিছু আশার বাণী নিশ্চয়ই পাবো, আল্লাহ যদি সহায় হন।
তো আপনারা ওনারা আসবে, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত শুনে এখান থেকে আপনারা ফিরবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা আন্দাজে কি বলবো ভাইয়া, কিছু তো বলার নাই আমাদের। এখন আমাদের একটাই দাবি দশম গ্রেড, তাছাড়া আর কিছু না।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে।